Hi everyone, welcome to our channel. আজকে আমি ব্লগটা পুরোপুরি করছি ঠাকুর ঘরটাকে নিয়ে। অ্যাকচুয়ালি আমি কোনো দিনই ঠাকুর ঘরটা নিয়ে ব্লগ করিনি। তো আমাদের ঘর হওয়ার পর আমি আমার একদম তিনতলায় একটা ঠাকুর ঘর ছোট্ট করে করেছি। তো পরিমাণ মতো বা সামর্থ্য মতো করে আমি আমার ঠাকুর ঘরটাকে সাজিয়েছি। তো টালিটা অ্যাকচুয়ালি টাইলসটা পছন্দ করেছে আমার ওয়াইফ। তো যেহেতু আজকে রথযাত্রা ছিল, তো রথযাত্রার দিন এই পুজো আমরা আমরা করেছি। যতটা পেরেছি ততটা ঠাকুরকে চেষ্টা করেছি যে পরিমাণ মতো বা সামর্থ্য অনুযায়ী ফল প্রসাদ বা মিষ্টি দেওয়ার। তো দেখতেই পারছো, তো সেটা আমি করেছি, ভিডিওটা একটু দেখে দেখো। তো তোমরা অনেকেই বলতে পারো যে এই ঠাকুরের পাশে এই ঠাকুরটা কেন দাদা, বা এই ঠাকুরটার পাশে ওই ঠাকুরটা কেন দাদা। তবুও আমি জানি না, যেইটুখানি জানি তৈটুখানি আমি পেতেছি বা করেছি বা পুজো করতে পারছি। তো তোমরা যদি সেরকম কিছু জানতে পারো তো অবশ্যই কমেন্ট করো যে এটার পরে এই ঠাকুরটা বসালে বেটার হতো বা ওটার পরে ওই ঠাকুরটা বসালে বেটার হতো। অনেকেই রিচুয়ালস মানে যে এই ঠাকুরের পাশে এই ঠাকুরটা যায় না, ঠিক আছে, তবেই কোনো ব্যাপার না। তো ভালো লাগলে অবশ্যই তুমি লাইক করো, বা তোমাদের লাইক বা সাপোর্টের খুবই দরকার। এছাড়াও অন্যান্য দেখো, আমি ঠাকুরঘরটা নিয়ে বলতে চাই যে এখানে অনেকেই অনেক রকমভাবে ঠাকুরঘর করতে চায়। আমরা পুরোপুরি সম্পূর্ণ একদম ছাদে করেছি ঠাকুরঘরটা, যাতে কোনো রকমভাবে ছোঁয়া না লাগে। ছোঁয়া মিন্স যে আমরা বাথরুম থেকে এসেই যে আমরা ঠাকুরঘরে ঢুকে পড়ছি সেটা যেন সেরকম না হয়। তো সামর্থ্য মতো বা রীতিমতো পা হাত পা ধুয়ে ঠাকুরকে সেবা করা, সেটাই আমাদের পক্ষে সবথেকে বড়। আর এখানে আমি বজরংবলী থেকে চালু করে বড় মা, গোপাল সব ঠাকুরই আমার কাছে প্রিয়।